আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এটা শশার প্রজেক্ট ছিল, আমাদের শশার প্রজেক্ট শেষ। এখন আমরা এখানে করলার চারা বসাবো, এগ্রোয়ান সিডের জাদু করলা। এখন আমরা কিভাবে চারা বসাবো সেটাই আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমাদের শসা গাছ আমরা পরিষ্কার করে নিয়েছি, তারপরেও দেখা যাচ্ছে কিছু কিছু আছেই। এবার আমাদের চারা থেকে চারার দূরত্ব ছিল আঠারো ইঞ্চি শশার দূরত্ব। এখন আমরা করলা বসাবো। এখানে আঠারো ইঞ্চি পরপর যখন আমার শশা ছিল তখন আমরা এখন ছত্রিশ ইঞ্চি পরপর, অর্থাৎ মাঝে একটা করে চারার গ্যাপ গ্যাপ রাখবো। কারণ আমরা জানি করলার গ্রোথ অনেক বেশি হয়, অনেক শাখা প্রশাখা আসে, এজন্যই আমরা তিন ফিট দূরত্ব, তিন ফিট পর পর একটা করে চারা বসাবো। ঠিক এভাবে একটা করে চারা বসাবো। বসানোর পর হালকা কিছু মাটি চারার উপরে সুন্দরভাবে দিয়ে আলতোভাবে একটু চাপ দিব। এভাবে আমাদের গাছ সুন্দরভাবে বসিয়ে চলে যাব। আমরা চারার গোড়ায় ড্রেন থেকেও দেখা যাচ্ছে মাটির স্বল্পতা হইলে এভাবে হালকা কিছু মাটি গোড়ায় দিয়ে মাটি মালচিং সেম করে দেব অবশ্যই গোড়াটা। ধন্যবাদ সবাইকে।